হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম আমরা চলে গেছিলাম আমার মেজো মামার শ্বশুর বাড়িতে, মানে আমরা বলতে আমি আমার বরমশাই দুজন মিলে চলে গেছিলাম মেজো মামার শ্বশুর বাড়িতে রাসমেলা রাস দেখতে। মেজো মামার শ্বশুর বাড়িতে বাড়ির ওখানে খুব সুন্দর সুন্দর রাসমেলা হয়। আর আমাদের কলকাতা শহরে সচরাচর সেরকম একটা রাসমেলা হয় না, সেহেতু আমরা এই কলকাতার থেকে ছুটে যাই গ্রামে এই রাসমেলাটুকু দেখতে। আর আমাদের ননদিনী আছে, দেওরমশাই আছে, খালি বলবে বৌদি আসো সবাই মিলে রাসমেলা দেখতে যাবো। যেই বলা সেই কাজ, তাই আমরা চলে গেছিলাম মেজো মামার শ্বশুরবাড়িতে রাসমেলা দেখতে। যেদিনকার গেছিলাম মেজো মামার শ্বশুরবাড়িতে সেদিনই আমরা রাসমেলা রাস ঠাকুর দেখতে চলে গেছিলাম। এই কারণে আনলাম চলো বাড়িতে বসে কী হবে, একটু ঘুরেই আসি। সেদিনকার গেছিলাম আমরা তিনজন, আমি, আমার ননদিনী, আমার বরমশাই আর আমি। সেদিন আর আমার দেওরমশাই যায়নি, এই কারণে দেওরমশাই ছিল পরীক্ষা, তাই জন্য ওই দিন আর যাওয়া হয়নি। তা আমরা বললাম ঠিক আছে আজকে আমরা ঘুরে আসি, পরের দিনকার যাওয়া হবে। যেই বলা সেই কাজ, তাই পরের দিনকার আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম এই রাসমেলা রাস দেখতে। আর এটা কিন্তু অনেকটাই দূরে, আর আগের দিন আমরা যেটায় গেছিলাম ওটা অনেকটাই কাছে ছিল। আর আমরা সবাই বলতে আমি ছিলাম, আমার বরমশাই, আমার ননদিনী, দেওরমশাই, আমার মেজো মামির শাশুড়ি আর মেজো মামা শ্বশুর, সবাই মিলে আমরা রাসমেলা রাস ঠাকুর দেখতে চলে গেছিলাম। আর হ্যাঁ, এই রাসমেলা হচ্ছে গিয়ে অনেক দূর দূর থেকে লোক আসে এই রাসমেলা দেখতে। আর ওখানে ঠান্ডা পড়ে গেছে, আমাদের কলকাতায় যেমন না ঠান্ডা, তার থেকে বেশি গ্রামে ঠান্ডা। মানে কি বলবো, এই ঠান্ডাতেও যে এত ভিড় হবে কি বলবো। আর এই রাসের জন্য কিন্তু গ্রামের লোকেরা প্রায় একটা বছর ওয়েট করে থাকে যে কবে রাসমেলা রাস হবে। আর রাসমেলা হচ্ছে কি, এই যে গোপালগুলো দুলছে দেখো, এই লোক কিন্তু অনেকেই মানসিক করে, সে মানসিক ফল পেলে তারা এই গোপাল দেয়। আবার অনেকেই পয়সা দিয়ে গোপাল দোল দিচ্ছে, মানে প্রণামি দিয়ে দোল দিচ্ছে। তারপর দেখো কী সুন্দর সুন্দর থিম করেছে, এত সুন্দর করেছে মানে দেখার মতো। আর এখানে অনেক কিছু পুতুল টুতুল দিয়ে সাজিয়েছে, এই কারণে এগুলো আমাদের বাস্তবের কিছু জিনিস ফুটিয়ে তুলেছে। আর এখানে হচ্ছে গিয়ে এতটাই ভিড় যে ঠান্ডার সময় যে ভিড় হয় তা বলার মতো না। কিন্তু এই রাসমেলা সত্যি একটা রাসমেলা বলতে গেলে। আর এখানে অনেক কিছু জিনিস দেখার আছে, অনেক কিছু জিনিস শেখার আছে এই রাসমেলাতে। তাই আমরাও চলে গেছিলাম রাসমেলা দেখতে এবং ভিডিও করতে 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 আমরা বাইরের দিকে বেরিয়ে পড়বো। আর হ্যাঁ, বাইরের দিকে বেরোনোর আগেই আমার ননদিনী দিয়ে নেবে একটু রাধাকৃষ্ণকে দোল। রাধাকৃষ্ণ ছিল বেরোনোর আগে একটু বাঁদিকে, ওখানে সবাই রাধাকৃষ্ণ দোল দিচ্ছিলো। আমার ননদিনী একটুখানি দোল দিয়ে নেবে রাধাকৃষ্ণ। আমরা যে কবার গেছি সে কবারই হয় গোপাল ঠাকুর আর রাধাকৃষ্ণ আমরা দোল দিয়েছি।
আর তারপরে আমরা সবাই মিলে একটু ফটো সেশন করে নেবো। আর ননদিনী বললো আমি একটু রাধাকৃষ্ণ দোল দিচ্ছি, আমাকে একটু ভিডিও করে দাও। তাই ননদিনীকে একটুখানি ভিডিও করে দিয়েছিলাম। দেওয়ার পরে আমরা বাইরের দিকে চলে আসলাম। এবার আসার পরে সবাই মিলে একটু ফটো সেশন করে নিলাম, নিয়ে এবার আমরা বাড়ি যাবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।